ধলাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। যে কোনো সময় ঘোষণা হতে পারে রাজ্যের পাঁচটি আসনের উপনির্বাচনের দিনক্ষণ। ধলাইয়ে বিজেপি নির্বাচনী কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। পানিভরায় ফিতা কেটে ধলাই বিধানসভা কেন্দ্রের নির্বাচনী কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া।
কার্যালয়ের শুভ উদ্বোধনের সূচনা করার জন্য। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি! বন্দে, বন্দে, বন্দে! BJP, BJP, BJP!
কাছাড়ের ধলাই বিধানসভা কেন্দ্রে যে কোনো সময় ঘোষণা হতে পারে উপনির্বাচনের দিনক্ষণ। আর এই উপনির্বাচনকে সামনে রেখে অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে বিধানসভা উপনির্বাচন নিয়ে অধিক তৎপর দেখা গেছে রাজ্যের ক্ষমতাসীন সরকার বিজেপিকে। গতকাল পানিভরায় ফিতা কেটে ধলাই বিধানসভা কেন্দ্রের নির্বাচনী কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। পানিভরা বাজারে নির্বাচনী কার্যালয় উদ্বোধন উপলক্ষে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা সভাপতি বিমলেন্দু রায়ের পৌরোহিত্যে ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং প্রদীপ প্রজ্বলন করে সভা সূচনা করেন অতিথিরা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া বলেন, ধলাই বিজেপির বিগত দিনের রেকর্ড ভেঙে দলীয় প্রার্থী জয়ী হবেন। ধলাই বিজেপির দুর্গ, কিন্তু দলীয় প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করতে সবাইকে কাজ করতে হবে। মন্ত্রী আরো বলেন, প্রার্থী নিয়ে আলোচনা করার প্রয়োজন নেই, দল বিবেচনা করে প্রার্থী প্রদান করবে। নভেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া।
আমরা একটা জানি, এটা পদ্ম ফুলের অফিস আর পদ্ম ফুলের সিম্বলের জন্য এই অফিসটা বানাইছি। আর এই অফিসে যে পদ্ম ফুলের সিম্বল লয়ে আসতে পারে, ওকে আমি জিতাইতে লাগবো, রেকর্ড ব্রেক করে জিতাইতে লাগবো। এই জন্য আজকে আমি এই কার্যালয় ওপেন করেছি। আমার সবাই অভিজ্ঞতা আছে। কিছুদিন আগে আমি লোকসভা নির্বাচন খেলেছি, 3 বছর আগে পরিমলদার নির্বাচন খেলেছি। তো 2021 সনে পরিমলদার নির্বাচনে যে সমষ্টি ছিল পুরানা ধলাই সমষ্টি, এখন তো ধলাই সমষ্টির বাউন্ডারি কিছু চেঞ্জ হয়েছে, কারণ ডিলিমিটেশনের পরে আমার সব সময় কিছু বাউন্ডারি চেঞ্জ হয়েছে। কিন্তু এইটা যখন বাই পরিমলদা দিল্লি যাওয়ার ইলেকশন, পরিমলদা আমি দিল্লি পাঠালাম, আবার পরিমলদা খালি হওয়া সিটটাতে নির্বাচন করতে লাগে। তো ওই জন্য 2001-এর যেটা পরিমলদার পুরোনা সমষ্টি ছিল, এই সমষ্টির ইলেকশন। এই সমষ্টিতে বিগত 91 থেকে বহুবার নির্বাচন হয়েছে আর বহুবার পরিমলদা জিতেছে। এইবারও এই নির্বাচনের জন্য এখন নির্বাচনের তৈরি করতে লাগে। আজকে এই মিটিং এর পরে আমার বরাক ভ্যালিতে যেগুলো জ্যেষ্ঠ নেতা আছে, সভাকে লইয়া মুখ্যমন্ত্রী মহোদয়ের নির্দেশে একটা সভা আমি করব জেলা কার্যালয়ে। আর ওই সভায় প্রত্যেক মণ্ডলে আর প্রত্যেক পঞ্চায়েতে একটা একটা জ্যেষ্ঠ নেতা, সিনিয়র নেতাকে দায়িত্ব দেওয়া হবে। আর ওই নেতার দায়িত্বে ইলেকশন চলবে। আপনারা কালকে নাহলে পরশুদিন গম পাবে যে কোনটা পঞ্চায়েতে কার দায়িত্ব আছে, কোনটা মণ্ডলে কার দায়িত্ব আছে। আমি মাত্র এই দায়িত্ব দেওয়া লোকগুলোকে কিভাবে সহায় সাহায্য করতে লাগে, পরিমলদা আমাকে দিগদর্শন করবে, আমাকে দেখাবে যে এটা এরকম করতে লাগে, এটা এরকম করতে লাগে। আর আমি, পরিমলদা আর আমি এখানে দেখবো যে নির্বাচনটা যাতে খুব সুন্দরভাবে, কিছু অসুবিধা না হয়, সুন্দরভাবে নির্বাচন চলে।
সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন যে উপনির্বাচন নিয়ে অনেকেই দলীয় প্রার্থিত্বের দাবি করছেন। ব্যক্তি হিসাবে কাউকে টিকিট প্রদান করা হবে না, দল উপযুক্ত প্রার্থী নির্বাচন করবে। তাই দলের হয়ে সবাইকে সক্রিয় হয়ে কাজ করার আহ্বান জানান সাংসদ পরিমল শুক্লবৈদ্য। তাছাড়াও সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম, প্রদেশ বিজেপির সম্পাদক কণাদ পুরকায়স্থ, All Assam Bengali Speaking Development কাউন্সিলের চেয়ারম্যান রূপম সাহা, জেলা সহসভাপতি অমিয় কান্তি দাস, শিলচর তফসিলি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান নিহার রঞ্জন দাস, জেলা বিজেপির সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্র পাল, কার্যকারী সদস্য ভূষণ পাল, বিধান চন্দ্র পাল, পৃথ্বীশ চন্দ্র দাস, জয়ন্ত পাল প্রমুখ।
অভিভাবক মন্ত্রীর সামনে প্রকাশ করতে চাই, আরে আমি তো ব্যক্তি, আমি ব্যক্তি, আমি পরিমল শুক্লবৈদ্য। এখানে প্রার্থী যিনি হবেন, ব্যক্তির প্রার্থী হবেন না, দলের প্রার্থী হবেন। এটার নাম ভারতীয় জনতা পার্টি। পার্টি একজনে হয় না, পার্টি বহুজনে হয়। আর এই বহুজনের পার্টি হয়, তার মধ্য থেকে ভারতীয় জনতা পার্টি আজকের দিনে সমগ্র বিশ্বের বুকে এই কথা বলতে সক্ষম হয়েছে যে আমরা বিশ্বগুরু হওয়ার দিকে এগিয়ে যাচ্ছি। এই পার্টি প্রার্থী নির্বাচিত করতে পারবে, কাকে প্রার্থী দেওয়া যায়। আর এই পার্টি যাকেই আমরা প্রার্থী দেব, ওই প্রার্থীকে নির্বাচিত করে হেমন্তজির বিধানসভায় পাঠানোর দায়িত্ব, গুরুত্ব স্বাভিমানের সঙ্গে আমরা সবাই মিলে পালন করব। এই আকাঙ্ক্ষাও আছে, এই বিশ্বাসও আছে ধলাই কর্মীদের মধ্যে। সবাইকে পুনরায় আমার শ্রদ্ধা নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই প্রার্থনা করবেন, আপনারা কষ্ট করেছেন, তার সবার কাছে ক্ষমা প্রার্থী। দীর্ঘ বক্তব্য এখানে রাখবো না, কারণ আপনারা ধৈর্য ধরে অনেকক্ষণ থেকে বসে আছেন। আমরা সবাই জানি যে নির্বাচন আকাঙ্ক্ষিত নির্বাচন নয়। তার কারণ বিগত লোকসভা নির্বাচনে, লোকসভা নির্বাচন বড় প্রয়োজনীয় নির্বাচন। মোদিজিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করতে হয়, আর মোদিজিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করতে হলে দলের দৃষ্টিকোণ থেকে প্রার্থী দিতে হবে। দলের ইচ্ছা অনুযায়ী ধলাই থেকে আমাকে, আমি বিধানসভায় ছিলাম, আপনারা জ্ঞাত, সবাই জানি আমরা, দলের যে ইচ্ছা আর সেই ইচ্ছা পূরণের লক্ষ্যে এখান থেকে আমাকে প্রার্থী হতে হয়েছে। আমার হাতে সময় থাকলেও লোকসভায় আমাকে আরো 5 বছর সময় দেওয়া হয়েছে, আপনারাই দিয়েছেন, শিলচরের মানুষ দিয়েছেন, যাতে লোকসভায় মোদিজির হাতকে আমরা মজবুত করতে পারি। আর মোদিজির হাত যত মজবুত হবে, আমাদের রাজ্যে শ্রদ্ধার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের হাত তত মজবুত হবে, আর রাজ্য কেন্দ্র দুটা মিলে আমরা সমাজের কাজ করতে পারব। সেই হিসেবে আপনাদেরও আজকে এখানে এই মুহূর্তে নির্বাচনী কার্যালয় উদ্বোধন করতে আসার কথা ছিল না, কিন্তু দলের উদ্দেশ্য, দল ভারতবর্ষকে বিশ্বের মধ্যে প্রথম স্থানে নিয়ে যাওয়া শুধু স্বপ্ন নয়, শুধু পরিকল্পনা নয়, দল চেষ্টা করে যাচ্ছে। আর এই চেষ্টায় যাতে আমরা সবাই সহযোগিতা করতে পারি, তার জন্য দলের ইচ্ছা, আর এই ইচ্ছার জন্যে আমি প্রার্থী, ইচ্ছার জন্যে আপনারা আমাকে ভোট দিয়েছেন, আর ওই জায়গায় ওই ইচ্ছা পূরণের লক্ষ্যে উপনির্বাচন।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।